Hello everyone, S D Bairagya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর এই ব্লগটা হচ্ছে আম বাটার রেসিপি। এমনিতেই কাঁচা আম দেখলে সবার জিভে জল চলে আসে, আর আমার আম বাটা খেতে খুব খুব ভালো লাগে। চলো এবার তোমাদেরকে দেখাই।
আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি, কিন্তু চারটে আম আমি একা খেতে একদমই পারবো না, তাই দুটো আম ভালোভাবে ধুয়ে নিচ্ছি। গাছ থেকে তুলে আমটা দুদিন ফ্রিজে ছিল, তাই আমটা এরকম একটু কালো কালো হয়ে গেছে। আম দুটো আমি ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর ছিলে এটাকে পিস পিস করে কেটে নিলাম। তোমরা হয়তো কেউ কেউ এইভাবে পিস পিস করে নুন লঙ্কা দিয়ে খেতে ভালোবাসো, কিন্তু আমার আম বাটা পছন্দ, তাই আমি মিক্সিতে একটু বেটে নেব। গ্রীষ্মকালে আম বাটা সত্যি শরীরের জন্য খুবই উপকার। তো আমি এতে এক চামচ চিনি দিয়ে নিচ্ছি, একটু মিষ্টি তো লাগবেই টকের মধ্যে। আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি বিট নুন, আর তোমরা চাইলে শুধু লবণও দিতে পারো। বিট নুন দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে, তাই জন্য আমি বিট নুন দিয়ে দিলাম। তো চলো এটা রেডি হয়ে গেছে, আর দিতে বাকি আছে কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা দিতে পারো। আমি বেশি ঝাল খেতে পারি না, সেই জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাই বেশি ঝাল হয়ে যাবে নাকি ভয় লাগছে। তো চলো এবার মিক্সিতে বেটে নিই। আর দেখো আম বাটা হয়ে গেল। এবার তোমাদের আম বাটাটা খুলে দেখাই, তো দেখে নাও।
এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে। আমার তো এটা দেখি জিভে জল চলে আসছে, আর তোমরাও চটপট বানিয়ে নাও আম বাটা। তো আমার তো মনে হচ্ছে এটা আমি সব আজ খেয়ে ফেলবো, এতটা টেস্টি লাগছে আর ভীষণ ঝাল হয়ে গেছে। আমার একটু ঝাল একটু খেতে পারি না, তো এতটাই ঝাল হয়ে গেছে, তো তবুও অনেক টেস্ট লাগছে। আর তোমরাও খেতে চাইলে বাড়িতে চটপট বানিয়ে ফেলো আম বাটা। কাঁচা আম বাটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। এখনকার মতন বাই বাই।